ইসরায়েলি হামলার কঠোর জবাব দিয়ে আমেরিকা ও ইসরায়েলের দুর্বলতা বিশ্ববাসীকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ইরান। একই সাথে দুই দেশের সংঘাতে ইসরায়েলের কল্পনার চেয়ে বেশি ক্ষতি হয়েছে, এমনটাই মনে করেন আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকরা। তাদের মতে, বিশ্বব্যাপী ইসরায়েল আমেরিকার যে অজেয় ও অপ্রতিরোধ্য মিথ ছিল, সে দম্ভ চুরমার করে দিয়েছে ইরান। আমেরিকার পক্ষ থেকে যুদ্ধবিরতির আহ্বানকে ইরানের জয় হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। ইরান ইসরায়েল যুদ্ধের মাধ্যমে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর আসল চরিত্র উন্মোচন হয়েছে বলেও জানান বিশ্লেষকরা।
বিশ্ববাসীকে অনেকটাই অবাক করে দিয়ে গত ১৩ জুন ইরানে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। দেশটি জানায়, অপারেশন রাইজিং লায়ন নামে এই হামলার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধ্বংস করা। ইসরায়েলের হামলার জবাবে ট্রু প্রমিস নামে দেশটিতে পাল্টা হামলা চালায় তেহরান। এরপর থেকেই চলছে দুদেশের পাল্টাপাল্টি হামলা। তৃতীয় পক্ষ হিসেবে সংঘাতে জড়ায় আমেরিকাও। ইরানে এই হঠাৎ হামলার কারণ হিসেবে আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, ইরানের ইসলামী বিপ্লবকে নিজেদের জন্য হুমকির কারণ হিসেবে দেখে ইসরায়েল আমেরিকা। পাশাপাশি দেশটির পারমাণবিক ও সামরিক খাত সহ বিভিন্ন সেক্টরের অগ্রগতিকে রুখে দিতেই এমন হামলা চালানো হয়েছে।
ইরানে যে ইসলামী বিপ্লবটা হয়েছে, এই ইসলামী বিপ্লব ইসরায়েল পছন্দ করেনি। ইসরায়েল যেহেতু আমেরিকার মদতপুষ্ট এবং আমেরিকার শক্তি, সামর্থ্য এবং সব ধরনের সহযোগিতা সাহায্য পায়, সেই ক্ষেত্রে সে বিবেচনা করেছে this is the best time.
তবে হামলার শক্তিশালী জবাব দিয়ে ইরান মূলত ইসরায়েল আমেরিকার দুর্বলতা বিশ্ববাসীর সামনে ফাঁস করে দিয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। অস্ত্র ও সামরিক খাতে বিশ্বব্যাপী ইসরায়েল আমেরিকার অপরাজেয় মিথ ইরান চূর্ণ করে দিয়েছে।
সবসময় মানুষ মনে করেছে যে আমেরিকা এবং ইসরায়েল অপ্রতিরোধ্য, অজেয়, তাদের ডিফেন্স সিস্টেমকে ভেদ করতে পারবে না। ইরান এইবারের এই যুদ্ধের মধ্য দিয়ে সেগুলো সব ভুল প্রমাণ করে দিয়েছে। ইসরায়েল এবং আমেরিকার অপরাজেয় শক্তির যে মিথ, সেই মিথ ভেঙে দিয়েছে।
আমেরিকার হামলার জবাবে চার দেশের বিমান ঘাঁটিতে ইরানের হামলার প্রতিক্রিয়ায় ট্রাম্প প্রশাসন তেমন কিছু করার অবস্থায় নেই বলেও জানান রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের দাবি, দুদেশের হামলায় খালি চোখে ইরানের ক্ষতি বেশি মনে হলেও ধারণার চেয়ে বেশি ক্ষতি হয়েছে ইসরায়েলের।
লোকবল ক্ষয়ক্ষতির দিক দিয়ে যদি দেখি যে ইরান ক্ষতিগ্রস্ত হয়েছে বেশি, কিন্তু অন্যান্য টোটাল অ্যাসেসমেন্টে আমেরিকা ইসরায়েলের ক্ষতির পরিমাণটা বেশি, যার কারণে ইসরায়েল এবং আমেরিকা জোর করে বা একতরফাভাবে কিন্তু যুদ্ধবিরতি দিয়েছে।
ইরান ইসরায়েল যুদ্ধ Bangladesh সহ বিশ্ব অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলতে শুরু করলেও যুদ্ধবিরতিতে গেলে শঙ্কা কেটে যাবে বলে মত দেন বিশ্লেষকরা।
আমাদের দেশের লোকজনকে ফেরত আনতে হতো, তাদের রেমিটেন্স আসা বন্ধ হতো। সামগ্রিকভাবে যুদ্ধ ছড়িয়ে পড়লে, সামগ্রিকভাবে যুদ্ধ ছড়িয়ে পড়লে সেটা হয়তো ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে পড়তে পারতো, তখন সারা বিশ্বের অর্থনীতি বিপর্যস্ত হতো।
ইরান ইসরায়েল সংঘাত আরব দেশগুলোর স্বার্থবাদী চরিত্র উন্মোচন করে দিয়েছে বলেও মত আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকদের। Sulaiman Kabir, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।